সম্মানিত ভিউয়ার্স, তো আপনারা যে যেখান থেকে বসে এই ভিডিওটুকু লক্ষ্য করতে পারতেছেন, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন ভাইয়েরা। তো আপনাদের মাঝে আমি যে মাছের বিষয়টি নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে অরিজিনাল আইর মাছের পোনা। তো আপনারা যারা দেখা যাচ্ছে পুকুরে বা অন্য অন্য জলাশয়ে চাষ করার জন্য ভালো এবং উন্নত জাতের আইর মাছের পোনার সন্ধান করছিলেন তাদের জন্য এই ভিডিওটুকু ভাইয়েরা। এই মাছের পোনাগুলো সাইজ হলো দেখা যাচ্ছে দেড় থেকে দুই ইঞ্চি সাইজের মাছের পোনা। এগুলো এগুলো দেখা যাচ্ছে আমরা বাংলাদেশের যে কোনো অঞ্চলেই হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এর পাশাপাশি আপনারা চাইলে আমাদের কাছ থেকে এসেও নিয়ে যেতে পারেন ভাইরা। এই মাছের পোনা প্রধান খাদ্যই হলো ছোট বাংলা মাছ। তো আপনারা যা দেখা যাচ্ছে পুকুরে ছোট বাংলা মাছ দিয়ে ভরে গিয়েছে, সেই এই পুকুরে এই মাছের পোনাগুলো চাষ করে আপনারা দেখা যাচ্ছে পাঁচ মাসের মধ্যে একটা মাছের ওজন করতে পারবেন তিন কেজি প্লাস, এটি আমরা গ্যারান্টি সহকারে বলে দিতে পারি। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। আমরা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকছি। তো দেখতেই পাচ্ছেন যে বিয়স কীরকম এক সাইজের এক গেটিংয়ের মাছের পোনা। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা অতি শীঘ্রই আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার এবং কি ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করে ফেলেন। এগুলো দেখা যাচ্ছে খুবই চাহিদামূলক মাছ, এগুলো বিক্রি হয়ে যাচ্ছে। তো আপনারা যারা নিতে আগ্রহী আছেন তারা নিয়ে নেন। তো ভাইরা, আমাদের কাছে রয়েছে দেশ ও বিদেশি জাতের সকল প্রজাতির মাছের রেণুপোনা। অতএব আপনাদের যার যে মাছের পোনা লাগবে, যে সাইজের মাছের পোনা লাগবে আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ভাইরা।